আপনার কি মনে পড়ে জীবনের প্রথম সেই ভালো লাগার অনুভূতি? স্কুলের করিডর, বইয়ের ভাঁজে লুকিয়ে রাখা একটা শুকনো গোলাপ, কিংবা কারো চোখের দিকে তাকিয়ে বুকের ভেতর বয়ে যাওয়া সেই অচেনা ঝড়, মনে পড়ে? সেই চোখে চোখ রাখার মুহূর্তগুলো আজ কোথায় হারিয়ে গেল? আজকাল ভালোবাসা হয় স্ক্রিনের স্পর্শে, ডান দিকে একটা সোয়াইপ কিংবা বাম দিকে আরেকটা, কয়েক মুহূর্তের পছন্দ অপছন্দের খেলা। একবার থামুন, নিজেকে প্রশ্ন করুন, এটা কি সত্যি ভালোবাসা, নাকি এক ডিজিটাল মরীচিকা যেখানে আমরা সবাই তৃষ্ণার্ত পথিকের মতো ছুটে চলেছি? কেন এই ডিজিটাল পৃথিবীর মোহ? প্রযুক্তির মায়াবী হাতছানি আজ আমরা এক ক্লিকে গোটা পৃথিবীর সাথে যুক্ত, কিন্তু এই যুক্ত হওয়ার নেশায় আমরা নিজেদের কাছ থেকেই হারিয়ে যাচ্ছি। ব্যস্ত জীবন, একাকিত্বের ধূসর দেওয়াল আর সামাজিক দূরত্বর এই যুগে ডেটিং অ্যাপগুলো আমাদের সামনে এক সহজ সমাধানের দরজা খুলে দেয়। মনে হয় এক ক্লিকই বুঝি সব শূন্যতা পূরণ হয়ে যাবে। বিশেষ করে এই শহরের কোলাহলে, ওয়ার্ক ফ্রম হোমের নিঃসঙ্গতায় কিংবা পড়াশোনার চাপে থাকা তরুণ তরুণীরা এই ডিজিটাল পৃথিবীতেই একটু আশ্রয় খোঁজে। এই ভিড়ে আপনি কে? একটি বিশ্বব্যাপী গবেষণা বলছে, 18 থেকে 30 বছর বয়সীরাই এই অ্যাপগুলোর প্রধান ব্যবহারকারী। কিন্তু জানেন কি, তাদের 60 শতাংশেরও বেশি মানুষ কেবল একঘেয়েমি কাটাতে বা কাজের ফাঁকে এসব অ্যাপ ব্যবহার করেন। কেউ আসেন শুধুই সময় কাটাতে, কেউ আসেন ক্ষণিকের আলাপের জন্য। অনেকেই খুব সহজে বলে দেন, আমি সিরিয়াস কিছু খুঁজছি না। এই অন্তহীন প্রোফাইলের ভিড়ে আপনি কি জানেন আপনি ঠিক কোথায় দাঁড়িয়ে আছেন? আপনি কি শিকার, নাকি শিকারী, নাকি নিছকই একজন দর্শক? শুনতে খুব নির্দয় লাগলেও এই প্ল্যাটফর্মগুলো আমাদের অজান্তেই আমাদেরকে এক একটা পণ্য বানিয়ে ফেলে। ভালোবাসা এখানে আর অনুভূতি নয়, ভালোবাসা এখানে একটা মার্কেট প্লেস। একজনকে ভালো লাগলো না, কোনো সমস্যা নেই, আঙুলের এক ধাক্কায় তাকে সরিয়ে দিন। আপনার সামনে হাজির হবে আরও শত শত মুখ। সম্পর্ক এখানে আবেগের চেয়েও বড় এক চয়েসের খেলাতে পরিণত হয়েছে। আর এই খেলার সবচেয়ে বড় শিকার আপনি নিজেই। যখন দেখেন আপনার প্রোফাইল কেউ দেখছে না বা মেসেজের উত্তর আসছে না, তখন আপনার আত্মবিশ্বাসের দেয়ালে ফাটল ধরে, জন্ম নেয় হতাশা, একাকিত্ব আর তীব্র বিষণ্ণতা।
আপনার মনের সাথে এই খেলাটা কেমন? শুরুটা হয় খুব রোমাঞ্চকর। প্রতিটি লাইক, প্রতিটি ম্যাচ, মস্তিষ্কে যেন এক ঝলক আলোর ঝলকানি, যাকে বলে ডোপামিন রাশ। মনে হয় আপনি কতটা আকর্ষণীয়। কিন্তু আলো নিভে গেলে কি থাকে? থাকে এক তীব্র আসক্তি। আপনি অন্যের মনোযোগের জন্য ক্ষুধার্ত হয়ে পড়েন। কেউ রিপ্লাই না দিলে নিজেকে মূল্যহীন মনে হতে থাকে। প্রতিনিয়ত প্রত্যাখ্যাত হতে হতে আপনার ভেতরে জন্ম নেয় আত্মসন্দেহের এক গভীর কালো ছায়া। স্ট্যানফোর্ডের গবেষকরা বলেন, এই ক্ষণিকের আনন্দগুলো দীর্ঘমেয়াদে আমাদের ভেতর এক ভয়াবহ মানসিক ক্লান্তি তৈরি করে। আমরা বাস্তব পৃথিবী থেকে নিজেদের গুটিয়ে নিতে শুরু করি। জন্ম নেয় অকারণ উদ্বেগ, অতিরিক্ত চিন্তা আর অবিরত আবেগের মৃত্যু, ইমোশনাল এক্সশন। একসময় আপনি চুপ হয়ে যান, মানুষকে বিশ্বাস করতে ভয় পান। আপনার মনে হয়, আসলে সবাই তো একই রকম। Love has become a product কথাটা এখন আর শুধু কথার কথা নয়, এটা এক নির্মম বাস্তবতা। আপনার প্রোফাইলটি যেন একটি শপিং লিস্ট। উচ্চতা, গায়ের রং, আয়, সামাজিক অবস্থান, সব কিছু মাপা হচ্ছে নিখুঁত স্কেলে। ভালোবাসার বদলে আমরা খুঁজি একটি নিখুঁত প্যাকেজ। এটা ঠিক যেন সুপারমার্কেটে দাঁড়িয়ে সেরা পণ্যটা বেছে নেওয়ার চেষ্টা। আর এর চেয়েও ভয়ঙ্কর সত্যিটা কি জানেন? আপনার হাসি, আপনার কান্না, আপনার গোপন ভালো লাগা সব কিছুই পরিণত হচ্ছে ডেটায়। আপনার নাম, ছবি, অবস্থান, পছন্দ অপছন্দ, এইসব তথ্য বিভিন্ন কোম্পানির কাছে বিক্রি হয়ে যাচ্ছে। আপনার প্রেম খোঁজার এই আকুতি তাদের কাছে শুধুই ব্যবসার কাঁচামাল। আপনি আর গ্রাহক নন, আপনিই এখন পণ্য। নেটফ্লিক্সের the Tinder সুইন্ডলার সিরিজটার কথা মনে আছে? একজন মানুষ শুধু এই অ্যাপ ব্যবহার করে কতগুলো জীবনকে ধ্বংস করে দিয়েছিল। আবার ভাবুন তামিল সিনেমা 96-এর কথা, যেখানে দুটি মানুষ কোনো যোগাযোগ ছাড়াই একে অপরকে ভালোবেসে গেছে। যে ভালোবাসা কোনো চ্যাট বক্সে নয়, বরং দুটি হৃদয়ের নীরবতায় বেঁচেছিল। কিংবা ভাবুন আপনার সেই বন্ধুর কথা, স্কুল জীবনে চিঠি লিখে প্রেম করেছিল, আর আজ সে ডেটিং অ্যাপে বারবার প্রত্যাখ্যাত হয়ে ভাবে, আমার মধ্যেই হয়তো কোনো সমস্যা আছে। আপনার আশেপাশে কি এমন কোনো গল্প নেই?
তাহলে পথ কোথায়? ডেটিং অ্যাপ আমাদের সুযোগ দিয়েছে, এটা সত্যি। কিন্তু প্রশ্ন হল, কিসের সুযোগ? সত্যিকারের সম্পর্কের, নাকি নিজেকে ভালোবাসার বাজারে নিলামে তোলার? প্রযুক্তিকে ব্যবহার করুন, কিন্তু ওর দাস হয়ে যাবেন না। আপনার সময়, আপনার মন, আপনার আবেগ, এগুলো অমূল্য। কোনো অ্যাপের স্ক্রিনে নিজেকে হারিয়ে ফেলবেন না। আপনি যেই হন না কেন, আপনার ভালোবাসা প্রযুক্তির অ্যালগোরিদমের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং মূল্যবান। ফিরিয়ে আনুন সেই চোখের দিকে তাকানোর সাহস। ফিরে আসুন সত্যিকারের পৃথিবীতে। আপনি কি তৈরি স্ক্রিন সরিয়ে কারো চোখের গভীরে প্রেম খুঁজে নিতে?